সিঙ্গেল দেখে আমি দিয়ে দিলাম ভাই।
দর্শক দেন মন শান্তি হয়ে যাবে, তাই না ভাই?
কবুতর দেখেন না ভাই, বাপ্পা দেখলে বড় শান্তি ভাই। হ্যাঁ ভাই,
এই যে দেন কোয়ালিটি দেখেন কবুতরটার, এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বডি দেখেন, হ্যাঁ এই যে দেন চেস্ট, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম।
চেস্ট দেন, চেস্ট বেবি একদম জিরো পর কবুতর। এগুলি রেসিকের কবুতর ভাই, বড় কবুতর রেসিকে কোনো রেজাল্ট হবে না জীবনেও, এইটা আপনি শিওর আইলেন।
এগুলো racing কবুতর হয়, অনেকে বাইরের দেশে হতে পারে,
ওটা খাঁচা আটকা পালার জন্য ঠিক আছে, বড় কবুতরের রেজাল্ট হবে না, রেজাল্ট হবে মিডিয়াম কবুতরের স্ট্যান্ডার্ড সাইজ।
হয় মিডল কবুতর যে বাচ্চাগুলো দেখা যায় না, এই যে এই সেম এই টাইপের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেম সেম খোমাটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলেন।
ভাই একটা বাচ্চা আমাকে একটু জাস্ট কাইন্ডলি একটু ধরবেন, আমি একটু দেখায় আনার পর ধরেন, ধরে আমার দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, আগে দেখা নেন পরে ধরবেন। হ্যাঁ
এই যে দেখেন বাচ্চাগুলা, এই যে ধরেন, এটা ধরেন, আমি দেখাই দিই দর্শক, বাচ্চা দেখাবো, কারণ হলো কি কবুতর নিবে
হ্যাঁ হ্যাঁ, মাদির এটা বিয়ার পিলের, নট হলো বিয়ার পেপসির।
বিআরপিএফসি এর ভাই। আচ্ছা এগুলো বাচ্চা কাচ্চা চাইলে নিতে পারবে ভাই,
হ্যাঁ অবশ্যই চালিয়ে নিতে পারবো, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই।
সুন্দর। এবং কবুতরগুলো ভাই একই ঘরের, হ্যাঁ ভাই একই ঘরের বাচ্চা, হ্যাঁ
একই ঘরের ভাই, নর্মাদি গ্যারান্টি। যদি কারো ওই বাচ্চা দিতে মন চায় যে কালারফুল গ্রিজেল চায়, আফসান বাগাজের ফ্লাইং করবে ভালো উড়ানোর জন্য,
ঠিক, হ্যাঁ মানে এবং কি এগুলোর বাচ্চা কাচ্চা আবার আল্লাহর সেম টু সেম
সেম টু সেমই হবে ভাই মাশাল্লাহ। আপনি দেখেন বাচ্চা যে কারো দিয়ে দিব।
বলে দেন ডিসকাউন্ট,
আচ্ছা জান, এটা বারোশো টাকা ছেড়ে দিলাম, বারোশো টাকা করে যদি স্টুডেন্ট ছোটো ভাই যদি নেয় বারোশো টাকা।
এটা বারোশো টাকা দিবেন তাই তো ভাই? হুম বড় ভাই এই যে এই জোড়াটা আমি দেখাই দিচ্ছি, এটা তো এটা কেমনে কি হবে আজকে আমার দর্শকদেরকে বলেন।
জি ভাই, যদি কোনো ভাই চায় যে দিয়া রেস করবো এই জেনারেশন দিয়ে আর বাচ্চা ভাই বেবি দিয়া, তো ওই ওই কোনো ওই বাইরেগুলো এই কবুতরগুলো কালেকশন করতে পারেন, তার জন্য তাকে দিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, তো বললেন যে বিএফএফসি ক্লাবের যে মেম্বার থেকে নিয়ে আসলেন যেটা, এটা রেজাল্ট করা কবুতর, হ্যাঁ
হ্যাঁ মেম্বার থেকে নেওয়া এটা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলি ভাই এগুলি আমার অনেক মানে সেম কবুতর, আমি নিজেও জানি না কত কবুতর। বডি বডি মাশাল্লাহ মাশাল্লাহ বলেন।
বডি দেখেন, এই যে দেন, এই যে আরেকটা বাচ্চা, ওটা কি ওটা নর বাচ্চা হবে?
ওয়াও, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা ভাই, এটা লাগে একদম এক্সক্লুসিভ জোড়া ভাই, মানে পারফেক্ট গ্রিজেল।
হ্যাঁ এক্সক্লুসিভ ভাই,
যারা গ্রিজেল পালতে চায়, সুন্দর গ্রিজেল কালার দেখে যারা গ্রিজেল পালতে চায় তো এটা পালেন।
সুন্দর, হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই কি অবস্থা, কেমন আছেন?
ফ্লাইট তো আমার কবুতর ভাই, আল্লাহর দয়া ভাই, কি খবর আপনার?
এই তো আইলাম ভাই, অনেক জামজট, ভিডিওটা করবো ভাবছিলাম ইনশাল্লাহ। আজকে কেমন কবুতর কেমন আছে?
মাশাল্লাহ ভাই, আল্লাহর দয়া যা বেরোয়েছি সব মোটামুটি সেল হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাই আজকে কি কি কবুতর আছে আপনার?
আজকে আছে কিছু গ্রিজেল বেবি আছে, রেড চেকার আছে, মিলি আছে, ব্ল্যাক আছে, সবজি আছে, ভালো কিছু কোয়ালিটির যে রেস করার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আল্লাহর দয়া। তাহলে আপনার কি খবর?
আমি ইনশাল্লাহ ভালো আছি ভাই। এখন তো আল্লাহর রহমতে নতুন খামারিরা আল্লাহর রহমতে আসতে চাচ্ছে ইনশাল্লাহ। তো আপনার কেমন রেসপন্স কেমন হলো বাকি?
আমার মাশাল্লাহ রেসপন্স ভাই, আমি বল আমি তো প্রথম ভিডিওতে সেকেন্ড ভিডিওতে বলছি যে আমি এরকম কিছু আশা করিনি যে এত ভালো রেসপন্স আসবে।
ইনশাল্লাহ। হুম হুম
তো আপ ডাউন করে কোনো খারাপ হবে ভালো হবে, বাট সবসময় আপনার পাশে থাকুন। আমি তো রেসিং পিজনের লাইনে আছি পনেরো বছর ধরে, racing pigeon লাইনে আছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আপনার বাচ্চার দাম দিবেন কেমন?
এখন বাচ্চার দাম আল্লাহ আল্লাহ মাশাল্লাহ ভালোই যাইতেছে ভাই, এবং আমি আগে যা বিক্রি করতাম তার চেয়ে মাশাল্লাহ ভালোই পাই। আর দোয়া করি সামনে আরো ভালো ভালো কিছু বেবি দিব, আরো ভালো কালেকশন দিব, আল্লাহ পাবলিক আবার ওই হিসাবে দাম দিবে।
আচ্ছা ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন।
ঠিকানাটা হলো আমার ঠিকানা হলো লালবাগ আজিমপুর, ঠিকানা হলো one eight two one holding number, আর ফোন নাম্বার হলো zero one six seven zero double four two seven eight six. এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ।
আচ্ছা, তো দর্শক এটা হলো বাইরের লফট হলো ঢাকা আজিমপুর কবরস্থানের পাশে সোজা হিসাব।
আজিমপুর কবরস্থানের পাশে
এই জায়গায় হিসাব বাইরে কল দিবেন, আপনাদেরকে নিয়ে আসবে, তাই তো?
নিয়ে আসবে অবশ্যই, কোনো সমস্যা নেই।
আর যারা আসতে পারবেন না লন্ডন বা আমেরিকা প্রবাস থেকে বা মিডল ইস্ট থেকে যারা দেখতেছেন, Saudi Arab, Dubai, Malaysia, Singapore, তারা বাইরে কল দিবেন, আপনার বাসা কবুতর পৌঁছা দিবেন, খালি ডেলিভারিটা দিবেন।
আর একটা কথা বলি, যারও কোনো কোনো সমস্যা হলে আপনি বসের কাছে ফোন দেন, টাকা পয়সা কোনো টেনশনই করেন না।
হুম
যদি কবুতর পছন্দ হয় সাথে বিকাশ বা নগদ করে টাকা পাঠাতেন, টাকা কোনো চিন্তাই করেন না।
ভাই আপনার লফটে ঢুকতে পারি?
হ্যাঁ, welcome.
ওকে।
এই দুই জোড়া বেবি আছে মহসিন ভাইয়ের কারণে এটা প্যাকেজ অফার দিলাম। দুই জোড়া বেবি যদি কেউ একসাথে নেয়, একটা আফসার একটা হোয়াইট ডিজেল, অনলি তিন হাজার টাকা পড়বে। আর যদি কেউ ভাঙ্গা নেয়, সিঙ্গেল সিঙ্গেল নেয়, আফসারটা পড়বে দুই হাজার আর হোয়াইট ডিজেলটা পড়বে পড়বে পনেরোশো টাকা। তো কোনো ভাইয়ের যদি এই দুই জোড়া পছন্দ হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দুই জোড়া ধামাকা অফার, দুই জোড়া অনলি তিন হাজার, দুই জোড়া অনলি তিন হাজার। আর যদি এক জোড়া নেয়, সিঙ্গেল সিঙ্গেল নেয়, আফসারটা পড়বে দুই হাজার আর সাদাটা সাদাটা পড়বে পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের জোড়াটা প্রয়োজন পড়ে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এক জোড়া আফসার গ্রিজেল বেবি, একদম light colour, same same pairing. যদি কারো এই কবুতরটা পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এর দাম পড়বে ফিক্স দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা অফার, এটা অফার, ধামাকা অফার দুই হাজার টাকা। আমি নর্মালি এত কমে গ্রিজেল বেবি বিক্রি করি না, বিক্রি করার কারণ আমার কাছে একটু গ্রিজেল বেবি বর্তমান বেশি আছে, যার কারণে আমি রেটটা একটু কমাই দিচ্ছি। বাট নর্মালি এগুলি কবুতর যদি নিতে চান ভবিষ্যতে আপনি তিন হাজার টাকা নিচে দিতে পারবেন না। তো অবশ্যই যাদের কালেকশন করার ইচ্ছা অবশ্যই এটা কালেকশন করে রাখেন। কবুতরটা লাইট কালার, আফসার বেবি, হান্ড্রেড পার্সেন্ট নর্মালি প্লাস এই কবুতরটা ফ্লাইংয়ের জন্য বেস্ট। আপনি বাংলাদেশের অলমোস্ট দুই আড়াইশো যে কোনো জায়গাতে এগুলো কবুতর দিয়ে রেস করতে পারবেন। এটা লাইন হলো কোপমেন লাইনের। কারো যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কবুতরটা অনেক ভালো কবুতর, ফ্লাইংয়ের জন্য বেস্ট কবুতর এটা, ঠিক আছে। একটু সমস্যার কারণে চার জোড়া কবুতর নতুন করে আবার বিরোধ দিতে হচ্ছে। যদি কোনো ভাইয়ের এই জোড়াটা লাগে, স্পেশালি জনসন লাইনের, বাংলাদেশের যে কোনো প্লেস থেকে রেস করতে পারবে। তো চিটাগং কক্সবাজার এনি প্লেস, যারা কবুতর চিনে কম বেশি নলেজ আছে তারা বুঝতে পারবে এটা কী লেভেলের কবুতর ভাই। এগুলো আমি ঝাড়তে দিছি, তারা বাংলাদেশের অনেক নামি দামি লোকের কবুতর কবুতর এগুলো। তো কোনো ভাইয়ের যদি এই জোড়াটা পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। নর্মালি আমি চাইছিলাম এই কবুতরটা পাঁচ হাজার টাকা বলতে, কিন্তু এখন দেখ মশির ভাইয়ের কারণে আমি কবুতরের দামটা একটু কমায় দিলাম। যদি কারোর কবুতর চাই, কবুতর কোনো জোড়ার সাথে যদি রেস করতে পারছে এটা বেবি দিয়ে বা এই কবুতর দিয়ে, তো আপনি এই জোড়াটা আমার থেকে কালেকশন করতে পারেন, ঠিক আছে।
কবুতরগুলো দেখায় খুবই সুন্দর। মিলি ভাই, মিলি ভাই, একটা বাচ্চা ধরে দেখান না আমার একটু, এটা হচ্ছে প্রথম খুমাটা দেখান আমার একটু,
হুম, সুপার বিলি কবুতর দেখেন, কবুতর ক্ষমা দেখেন, বডি দেখেন, চেস্ট দেখেন, চেস্ট বেবি একদম জিরো পর।
বডি দেখায়। হ্যাঁ এই যে দেন চেস্ট বেবি, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, দেখার মতো বাচ্চা ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ ভাই এগুলো কত করে রাখবে ভাই?
এগুলা ভাই তিন হাজার টাকা ভাই,
এগুলা নিতে চাইলে দাদা?
নিতে চাইলে তিন হাজার টাকাই।
হুম
যদি কেউ কয়টা আমি চিন্তা ভাবনা করে সব হলে আমি সব অনার করে দিব, ঠিক আছে ভাই।
হ্যাঁ
বাট নর্মালি তিন হাজারই এগুলি বেচে নিজে বিক্রি করি না ভাই।
হ্যাঁ আচ্ছা, এটার বাবা মা আছে আপনার কাছে?
হ্যাঁ সব আছে বাপ্পা, সব আছে।
আমার একটু দেখায় দেন একটা কবুতর। তো দর্শক, যত নিজের খামারের কবুতর আপনারা তৃপ্তি পাওয়ার জন্য হয়তো বাবাটা আমি দেখাই দিব বা মাটা দেখাই দিব, যত আসলে চেষ্টা করি ভালো জিনিসটা আপনাদের হাতে দেওয়ার জন্য। দেখলে শান্তি। মিডল মিডল লেভেলের কবুতর, তাই না ভাই?
ও একদম পারফেক্ট কবুতর, এগুলি রেসিংয়ের কবুতর ভাই, বড় কবুতর রেসিংয়ে কোনো রেজাল্ট হবে না জীবনেও, এইটা আপনি শিওর আইল্যান্ড।
একদম এগুলো racing কবুতর হয়, অনেকে বাইরের দেশে হতে পারে।
ওটা খাঁচা আটকে পালার জন্য ঠিক আছে, বড় কবুতরের রেজাল্ট হবে না, রেজাল্ট হবে মিডিয়াম কবুতরের, স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, মিডল কবুতর স্ট্যান্ডার্ড সাইজ, তাই না?
এগুলো বুঝতে হবে দর্শকের, না বুঝে উল্টা পাল্টা কবুতর এগুলো বয়া থাকবো গোলার মতো, উড়বো না, উড়লে দশ মিনিট উড়ে হাঁপায় বয়া থাকবো, এগুলো পাবলিক বুঝে না ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হয়েছে।
হয়েছে? ওকে ফাইন ফাইন ফাইন।
দর্শক একটা কবুতর দেখা দেন, এটা শর্ট লেজার, তাই না দাদা?
শর্ট লেজার, হ্যাঁ শর্ট লেজার,
এই যে এই যে আরেকটা দেন, এই যে দুইটা বাচ্চা একই ঘরের, হ্যাঁ একই ঘরের বাচ্চা।
হ্যাঁ কি করে ভাই?
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটা নিশ্চয়ই বাবা মা আপনার ঘরের নাকি ভাই?
ব্ল্যাক ডায়মন্ড হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমার সব নিজের কবুতর, আমি কেনা বেচা করি না ভাই।
একদম শর্ট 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 লেজার ভাই। হ্যাঁ
শর্ট লেজের কবুতর বডি দেখেন, বডি রেস করার জন্য এগুলি বেস্ট কবুতর ভাই, সাইজ কালার রেসিং সব পারফেক্ট কবুতর এটা।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট এটা ভাই।
ওইটা ওই চাপে দিব ওটা।
আমি একটু দেখাবো দেখাবো দর্শক।
হ্যাঁ হ্যাঁ খোমা দেখেন, বাচ্চার ইয়া দেখেন, গেট আপ দেখেন,
এই যে দেন বাচ্চাটা, গেট আপগুলো দেখেন, দেখছেন আপনি? ও এখনই কি অবস্থা, একদম বিদেশি যে বাচ্চাগুলো দেখা যায় না, এই যে এই সেম এই টাইপের বাচ্চা মাশাআল্লাহ।
এই যে বডি দেখেন, বডি, হ্যাঁ হ্যাঁ সেম সেম, খোমাটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলেন।
ভাই একটা বাচ্চা আমাকে একটু জাস্ট কাইন্ডলি একটু ধরবেন, আমি একটু দেখায় আনার পরে ধরেন, ধরে আমার দেখায় দেন।
আচ্ছা আচ্ছা আগে দেখা নেন পরে ধরবেন। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বাচ্চাগুলা খুবই সুন্দর, এই যে দেন, ঠিক আছে। আচ্ছা যাক, বাচ্চার বিষয়ে হাত দিলাম না।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন একটা বাচ্চা দেখাইবেন ভাই। হ্যাঁ দর্শক এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাটা চেহারা কোয়ালিটি ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব।
ওকে দেখেন
ফেদারটা টান দেন তো দাদা,
ফেদারটা দেখেন, দেখছেন একদম বেবি, জিরো পরের বেবি।
এই যে ফেদার জিরো পরে বেবি।
যদি কারো ভালো লাগে রেস করতে চান, উড়াইতে চান, তো এই বেবিটা আপনি দিতে পারেন।
হ্যাঁ আচ্ছা সারেন ভাই বাচ্চাগুলা সেম টু সেম।
দেখেন সেম টু সেম পেয়ার, একদম অরিজিনাল পেয়ার নর্মালি।
হ্যাঁ ভাই
আর বডি দেখেন একদম তিন কোনা, পারফেক্ট বডি তো রেস।
বডিগুলো সুন্দর। ওকে আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে বাচ্চাগুলা?
এটা দাম পড়বে ভাই তিন হাজার টাকা ফিক্স, ফিক্স, এখানে এটা কোনো ইয়ে নাই।
এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা লাগবে দর্শক, এটা এটা তিন হাজার টাকায় লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ তিন হাজার টাকা
তো আশা করি যারা রেসের জন্য বাচ্চা খুঁজতেছেন তারা এই বাচ্চাগুলো নেবেন, তাই তো ভাই? আশা করি ভাই এটাতে কল আসবে, আপনার সবচেয়ে বেশি কল আসবে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার ফেস কালার খোমা সব শুদ্ধ, পারফেক্ট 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 পেয়ার এটা।
ফেস কোয়ালিটি সবই ঠিক আছে, একশো একশো। ওকে বড় ভাই এটা কি লাইনের কবুতর এটা আপনার?
বড় ভাই এগুলি ভাই অলিম্পাইট, অলিম্পেট্রি, হুম হান্ড্রেড পার্সেন্ট সেল হয়, কিন্তু এগুলি দাম বেশি পড়বে, এগুলি নর্মাল হবে না, এগুলি বাচ্চাদের এক্সপেন্সিভ পড়বে অনেক।
অলিম্পিকটি। হ্যাঁ এগুলোর বাচ্চা কি সেল হয়? হ্যাঁ এক্সপেন্সিভ। মাদিরা কি ভাই?
মাদিরে এটা বিয়ার পিলের, নট হলো বিয়ার পেপসির।
বিআরপিএফসি এর ভাই। আচ্ছা এগুলোর বাচ্চা কাচ্চা চাইলে নিতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই চালিয়ে নিতে পারবো, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পাইবো।
এগুলা তো রেজাল্ট
এগুলো রেস করতে পারবো, রেজাল্ট করতে পারবো ভাই। এগুলো কবুতর যারা বুঝে দেখে বুঝে না, কবুতর তো নলেজ আছে কম বেশি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ কম বেশি ভাই।
আমার কথা তো হইব না, ওনারও একটা জ্ঞান বুদ্ধি আছে যে নিবো।
হ্যাঁ আর যদি কালো জোড়ার মা বাপ কি এটা?
হ্যাঁ কালো জয় এটা এটা পেয়ার, হাই যে বাপ্পা, এই যে বাপ্পা, ইয়েস এইটা হলো বাপ্পা, এই আবার ডিবে আছে।
এই যে বাবা, এই যে ধরেন, এটা ধরেন, আমি দেখাই যে দর্শক বাচ্চা দেখাবো। কারণ হলো কি, কবুতর নেবেন, কবুতর জাত সম্পর্কে না যায় না, আন্দাজে একটা বইলা দিল নিয়ে গেলেন গা, কোনো লাভ হইব?
হ্যাঁ হ্যাঁ জানতে হইব না, বাপ্পা দেখতে হইব না। এই দেখেন, হ্যাঁ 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 দেখেন কি সুপার।
এই যে দেন সুপার, এটা ডিমে আছে আবার। হ্যাঁ ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, বাবা মা তো রেজাল্ট করা, তাই না ভাই?
হ্যাঁ ডিমে আছে আবার, বাচ্চা সরাইছে, ডিমে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা ঠিক আছে, এই যে দর্শক দেখাই দিলাম। বড় ভাই এটি কি দিলেন?
জি ভাই মাল দিলাম, মাল মাল
এটি মাল। হ্যাঁ মাশাআল্লাহ, মাল মাল, এই যে মাল আমি দেখাই দিই মাল। এই যে ভাই খুব বেশ সুন্দর, এবং কবুতরগুলো ভাই একই ঘরের। হ্যাঁ ভাই একই ঘরের বাচ্চা।
একই ঘরের ভাই, নর্মাদি গ্যারান্টি।
হুম হ্যাঁ
যদি কারো এই বাচ্চা দিতে মন চায় যে কালার ফুল গ্রিজেল চায়, আফসান বাগাজের ফ্লাইং করবে ভালো উড়ানোর জন্য,
ঠিক, হ্যাঁ মানে এবং কি এগুলার বাচ্চা কাচ্চা আবার আল্লাহর সেম টু সেম।
সেম টু সেমই হবে ভাই মাশাল্লাহ। আপনি দেখেন বাচ্চা যে কারো পছন্দ হবে বাচ্চা, এই বাচ্চা।
আচ্ছা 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 বড় ভাই এগুলা মা বাপ কি
জি ভাই এটা বাপ্পাই লেগে ভাই ইয়া লাইনের, কোপমেন্ট লাইনের।
কোপম্যান লাইনে না? দর্শক দেখেন দুইটা বাচ্চা দেখেন পুতুলের মতন, মাশাআল্লাহ বলতে হবে আপনাদের।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই একটা বাচ্চা জাস্ট একটু নমুনাটা আমরা দেখান দুইটা। হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে বাচ্চা আমি দেখাই, এখনো বাচ্চা ইয়ে করেন, নিচে নামান একটু ডাউন করেন।
ওকে ভাই ওকে,
এই যে দেখেন ফেদারটা দেখেন দুইটা টান দেন, এই যে ফেদার ফ্রেশ।
একদম দেখেন ফ্রেশ, একদম দেখার মতো ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ ঠিক আছে। এটা এটা এই যে দেখেন খুবই সুন্দর। সারান দাদা দুইটা বাচ্চা কোয়ালিটি। হ্যাঁ এই কোয়ালিটি।
দুইটা বাচ্চা এই কোয়ালিটির বাচ্চা ভাই, আফসান বাগা বলে এটারে।
আচ্ছা ভাই এগুলা কত টাকা লাগবে আপনার?
এটার দাম পড়বে তিন হাজার টাকা ভাই।
একটু কম বেশি করা সম্ভব কিনা আজকে?
আচ্ছা ঠিক আছে, যদি কোনো ভাই ফোন দেয়
কিছু বাচ্চা গ্রিজেলের জন্য যারা কল দিবেন স্পেশাল, আমার জন্য স্পেশাল কিছু ছাড় থাকবে, ছাড় দিবেন তাই তো ভাই?
আর এটা মশারি মাঝে স্পেশাল, আমি কিন্তু ছাড় দেবো, এটা আমার বাধা। ঠিক আছে ভাই, এটা আমার বাধা।
ওয়াদা। হ্যাঁ ওকে।
ঠিক আছে যান।
বড় ভাই এই জায়গায় দুইটা বাচ্চা আছে, এটা কি জাতের বাচ্চা এটা?
জি ভাই এগুলি ভাই লিও হারমান লাইনের ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
কবুতর দেখেন পুরো একদম জঙ্গলির মতো দেখতে, জঙ্গলি কবুতর দেখছে, জঙ্গলি এটি যে ফাইরে চলে যেখানে উড়বো না ভাই, ফাইরা লেবো ভাই।
জঙ্গলি না? তাই
কবুতর দেখেন, বডি দেখেন, কালার দেখেন,
মানে আপনি কইতেছেন জঙ্গলির মতন হবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পাইতেছে তাই না ভাই?
জঙ্গলি হয়, জঙ্গলি জ্বালানি টাইপসের কবুতর এটি। ওটা ভয় পাইতেছে, কবুতর ভয় পাইতেছে, হ্যাঁ ভয় পাইতেছে।
এই যে দেখেন কবুতরটা ভয় পায়, এই যে দেন ভয় পায়।
এই যে হ্যাঁ এখন দেখেন, এখন দেখছেন
আচ্ছা ভাই এটার মা বাপ কি বলেন তো?
এটা বাপ্পা সেম মাক্সি, হ্যাঁ মাক্সি, ডিপ মাক্সি।
মাক্সি ভাই সেম। আচ্ছা ভাই এই প্যাডটা নিতে চাইলে কেমন লাগবে?
এই পেয়ারটা যদি কেউ দিতে চায় পনেরোশো টাকা।
স্পেশাল কিছু রাখবেন না আমার জন্য?
স্পেশাল কিছু যদি আপনার যদি কোনো ভাই ফোন দেয়, এটা আমি ডিসকাউন্ট দিয়ে দিব।
বলে দেন ডিসকাউন্ট।
আচ্ছা জান, এটা বারোশো টাকা ছেড়ে দিলাম।
এটা বারোশো টাকা দিবেন তাই তো ভাই?
বারোশো টাকা করে যদি স্টুডেন্ট ছোটো ভাই যদি নেয় বারোশো টাকা আমি বাচ্চা দিব।
হ্যাঁ এই দুই বাচ্চা তাই তো ভাই?
হ্যাঁ দুই বাচ্চা এটা দিলাম, এটা আমার লাভ লস থেকে এটা দিলাম।
দিয়ে দিলেন, এটা দিয়ে দিলেন। হ্যাঁ ওকে ওকে, খুশি খুশি ভাই।
ঠিক আছে ভাই, আপনার খুশি তো ভাই? ওকে ওকে।
এই যে দেখাই দিলাম দর্শক, এই যে দেখেন বাচ্চাগুলোর সাইজ কোয়ালিটি মার্শাল। এটা কি দাদা?
এইগুলো মিলি ভাই, সুপার মিলি।
সুপার মিলি। এই এই যে এটা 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 কি হবে দাদা?
এইটা হলো ভাই, এই দুটো হলো এটা পেয়ার, অরিজিনাল পেয়ার, নর্মাদি পেয়ার ভাই।
নর্মালি একটা কবুতর ধরুন তো দেই।
হ্যাঁ পেয়ার ভাই। বডি দেখেন কবুতরের, শেপ দেখেন, কালার দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মিলি ভাই, এখনো বেবি ভাই।
মিলি যদি চান একদম যে ভাই, হ্যাঁ বেবি ভাই, বেবি, ঠিক আছে।
হুম এই যে বাচ্চা সারেন দাদা, বা বেশিক্ষণ কথা বলে লাভ নাই। তো এটা এটা নিলে আমার রেসার কবুতর নিবে কিসের জন্য?
রেস করার জন্য হান্ড্রেড পার্সেন্ট উপরে।
এটা কি ওটার উপযোগী?
আবার আমার তো যে কবুতর আসেন ভাই, আপনি শিওর হয়ে থাকেন যে দুই আড়াইশো কবুতর যদি না আইবই ভাই, মানে অনেক সময় এক সাইড বাজে বাইরে দেয়, উল্টা আসে, সেটা আলাদা কথা।
হ্যাঁ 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 আইব।
বাট নর্মালি আমার তো কেউ বেবি নেয় দুই আড়াইশো কিলো তো আসবে, এইটুকু ফেজ রাখতে পারেন ভাই।
হুম হুম আসবে।
আর আমার তো কবুতর ফ্লাইং করলে বুঝবেন আমার কবুতর কিরকম।
ওকে ওকে। আচ্ছা ভাই, এগুলো কত টাকা থাকবে ভাই?
এটা ভাই অনলি ভাই দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
এটা অনলি দুই হাজার টাকা।
জান আপনার জন্য দুই হাজার করে দিচ্ছি, এটা পঁচিশশো হবে, দুই হাজার, হ্যাঁ দুই হাজার ভাই, ঠিক আছে।
হ্যাঁ দুই হাজার পাক্কা। ওকে, এটা কি কি লাইনের? এটা সুপার মিলি লাইনের।
এগুলো ভাই সুপার বিলি লাইটের ভাই।
ওকে জি ভাই, মাল।
দেখেন ভাই মাল দিলাম মাল।
হ্যাঁ
এই কবুতর যদি রেস করতে চায় বাংলাদেশের যে কোনো তো এই কবুতর দরকার ভাই।
এটা দরকার ভাই,
এই আপনার কবুতর দেখলে বুঝবেন ভাই, কবুতর দেখেন, কবুতর দেখলে হ্যাঁ একদম পারফেক্ট কবুতর ভাই।
চিকন চাকন একদম। আচ্ছা আচ্ছা, এই যে শেপ কোয়ালিটি, এটা এটা জেনারেশন কি ভাই?
ফেদারটা দেখেন, ফেদার দেখেন, এগুলো জনসন লাইনের ভাই।
মাশাআল্লাহ, জনসন লাইন আছে। আচ্ছা ঠিক আছে, সালাম তো দাদা, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক এই যে একটা বাচ্চা দেখাইছি, আর একটা বাচ্চা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেন এই যে দেন, দেখান রাসেল ভাই, এই যে বাহ বাচ্চা রে।
দেখেন দেখেন বাচ্চা রে ভাই, দেখেন ভাই, দেখেন ফেদার দেখেন ভাই।
আমি এটা ফেদার দেখার দেখানোর আগে ক্ষমা দেখান আমার দর্শকদেরকে।
ও খোবা দেয় তুই ভাই, আরে খোবা দেখো দর্শক খুশি হয়ে যাবো ভাই।
হ্যাঁ ও ফাটাফাটি, এই যে দেন মাশাআল্লাহ। আজকে বাচ্চাগুলো আমি দেখাইছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। সারান দাদা সারান, এই যে বাচ্চা কনফার্ম করা থাকবে তাই তো ভাই?
এই দেখেন নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কবুতর দেন, ফেস দেন, শেপ দেন, কালার যেমনি মন চায় আপনি দেখালেন, কোনো সমস্যা নাই ভাই।
আমরা দেখে নিব। হ্যাঁ আচ্ছা দাদা, হুম বিডার লাগবে, বারো খামারি লাগবে।
ভালো কবুতর পালতে গেলে ভালো, হ্যাঁ ভালো খাওয়া লাগবে, ভালো টাকাও লাগবে।
ও আচ্ছা, এই যে দেখেন।
দেখেন ভাই সবজি কয় কারে দেখেন, সবজি কারে কয় দেখেন ভাই।
আচ্ছা হুম বড় ভাই, এই যে এই জোড়াটা আমি দেখাই দিচ্ছি, এটা ধরেন, এটা কেমনে কি হবে আজকে আমার দর্শকদেরকে বলেন।
জি ভাই, যদি কোনো ভাই চায় যে দিয়া রেস করবো এই জেনারেশন দিয়ে আর বাচ্চাদের ভাই বেবি দিয়া, তো ওই ওই কোনো ওই ভাইগুলো এই কবুতরগুলো কালেকশন করতে পারেন।
হুম
তার জন্য তাকে দিতে হবে অনলি আচ্ছা পাইকারি সাড়ে তিন হাজার, যান সাড়ে তিন হাজার চাইছিলাম চার হাজার, কিন্তু আপনি আবার আগে পাইকারি করে দিলেন, চার হাজার চাইছিলাম, থাক সাড়ে তিন হাজার শুরু করলাম ভাই।
আচ্ছা আচ্ছা বলেন, একদম পাইকারি পাইকারি। আপনি তো দিতেন সাড়ে তিন হাজার। হ্যাঁ একদম সাড়ে তিন হাজার টাকা লাগবে।
হ্যাঁ মার্শাল্লাহ, আপনি বেবি দেখেন ভাই।
এটা আপনি কি একশো পার্সেন্ট এটা রেসের জন্য উপযোগী?
ভাই আপনার তো ভিডিও করার একটা অভিজ্ঞতা আছে, একশো পার্সেন্টের উপরে দুশো পার্সেন্ট আপনি আমার চেয়ে ভালো বুঝেন ভাই, আপনি নলেজ আছে ভাই, আমি তো কইলামই, মানে আপনার একটা বুঝ আছে না।
সেটা আমি বুঝি। আপনি দর্শক, আমি বলতে চাই যে বাচ্চাগুলো আপনারা নিজেরা গড়ে নেবেন, নিজেদের মতন করে উড়াইবেন।
হ্যাঁ উড়াইবেন এগুলো
এই যে দেন, বাচ্চা নিয়ে কোনো ত্রুটি নাই, কোনো ঝামেলা নাই, খালি আপনারা নিয়ে বাসা ছিনাইবেন আর উড়ানোর টাইমে বাজের হাত থেকে রক্ষা রাখবেন, আর কিছু লাগবে না এই এই কবুতরগুলা ইনশাল্লাহ।
fully fit fit fully fit. হ্যাঁ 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 লাগবে না এগুলি কবুতর ইনশাল্লাহ তিনশো চারশো গুলো তাই ভাই।
এটা আসবে আসবে।
হুম, কারণ এগুলো নামি দামি লোকের ব্রিডিং করা কবুতর এটি, বুঝছেন ভাই? এগুলো আমার যাত্রার কবুতর না ভাই, টোকায় কবুতর নেই এগুলি ভাই।
ওই সবজি।
দর্শক আরেক জোড়া বাচ্চা আমি দেখাই, লাইটটা ধরেন, এই যে আমি এই যে দাদা এইভাবে ধরেন, এই যে এই যে দেন দুইটা বাচ্চা ভাই। এগুলো আসলে চাইলে আপনারা খাওয়ার উপযোগী করেও নিতে পারেন, দুই দিন পরেও নিতে পারেন, তাই তো ভাই?
হুম জি ভাই,
বড় ভাই তাহলে এটা কি ব্লাড লাইন বা কি আমার একটু বলেন।
এগুলি ভাই লিও হারমান লাইনের, লিও হারমানের, লিও হারমান লাইনের ভাই।
লিও আরমান লাইনের, হ্যাঁ ভাই,
পেয়ারটা নর্মাদি গ্যারান্টি ভাই, বাচ্চা নর্মাদি শিওর হবে।
হ্যাঁ
একটু বাচ্চা একটা ছোটো বড় ছিল, এক গড়ির বাচ্চা, কিন্তু একটা বাচ্চা ছোটো থাকার কারণে আরেক গড়ি ওই কারণে বাচ্চা ছোটো রয়ে গেছে, কিন্তু ভাই নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খাইতে পারে, কোনো টেনশন নেই।
গ্যারান্টি আছে ভাই,
আর যদি কোনো ভাই চায় এখন নিতে পারবো, দুদিন পর নিতে পারবো, ওটা ব্যবস্থা করে দিব।
হ্যাঁ ব্যবস্থা করে দিতে পারবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা এই বাচ্চাগুলো ভাই নিতে চাইলে কেমনে কি দিবেন আপনি?
এই বাচ্চাগুলো নিতে চাইলে ভাই তিন হাজার টাকা পড়বে ভাই।
ও ভাই একটু কমায় টমায় দেন বড় ভাই, দুশো কমায় দিলেন, আর কিছু করা যায় না?
আচ্ছা যান, দুই লাখ দুশো কমাই দিলাম ভাই, চলবো? আচ্ছা যান, পঁচিশশো ফিক্সড, আর কোনো কথা নাই ভাই, এটা আপনার জন্য ভাই।
পঁচিশশো আমার জন্য
বাচ্চা দেখেন ভাই, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, যার বলছে ওটা উড়াইতে মন চাই উড়াইবো।
উড়াইব, তাই তো ভাই?
এগুলি উড়ানোর কবুতর ভাই, উড়ান।
পুরানোর কবুতর, হ্যাঁ
আমার তো কবুতর উড়ায় কথা কই, উড়ায় আমার ফোন দিব ভাই, নাহলে আমার তো জীবনে কবুতর নিবো না ভাই। আপনার বিরুদ্ধে বলে দেন, আমার কবুতর না পারফরমেন্স দেয় আমার তো কোনো ফোন দেন না ভাই, আমার উড়ে আমার তো কবুতর নিতে হইব না, আমার কবুতর উড়ায় কথা বলবো আমার লগে ভাই।
তাই, হুম পুরো কথা বলবো, তাই তো ভাই?
হ্যাঁ আমি বাচ্চা পেয়ারিং কবুতর অনেক বুঝে পেয়ারিং করি কবুতর ভাই।
ওকে ঠিক আছে। বড় ভাই এটা কি লাইনের?
জি ভাই, এটা ভাই সুপার বিলি ভাই, এগুলো আমার নিউ কালেকশন।
এটা সুপার মিলি লাইনের নিউ কালেকশন অলরেডি।
এই ডিমে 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 ডিম দিয়ে ডিমে বসে রয়েছে ভাই।
হ্যাঁ এটা তো বললেন যে বিএফএফসি ক্লাবের যে মেম্বার থেকে নিয়ে আসলেন যেটা, এটা রেজাল্ট করা কবুতর।
হ্যাঁ মেম্বার থেকে নেওয়া এটা। হ্যাঁ ভাই,
হ্যাঁ
হ্যাঁ ভাই, এগুলি ভাই এগুলি আমার অনেক মানে সেম কবুতর, আমি নিজেও জানি না কত কবুতর আমার রেস করা রেজাল্ট করা। আমি তো আনছি ভাই
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো বাচ্চা নেক্সটে পাবে আমার কাছে। হ্যাঁ দর্শক মাশাল্লাহ বলেন আপনারা, এই যে দেখেন বাচ্চাগুলা দেখেন, আজকে আমি দেখাই দিলাম পাইট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, গ্রিজেল পাইট, মাশাল্লাহ মাশাল্লাহ, টপ লেভেলের গ্রিজেল ভাই, এটা টপ লেভেলের গ্রিজেল।
হ্যাঁ ভাই গ্রিজেল পাইট, এই যে দেন সুপার কোয়ালিটি টপ লেভেলের। আচ্ছা স্যার, আরে এটা হাতেরটা কি দেখে দেখাই দিই, মাদি বাচ্চা নর বাচ্চা, আরে বাচ্চার বাচ্চা।
হাটের হাটের হলো মাদি বাচ্চা, ওটা নর বাচ্চা ভাই।
এই যে সারান দাদা কবুতরগুলা, এই যে দেখেন বাচ্চাগুলা,
মাশাল্লাহ, আল্লাহ দেখেন বাচ্চা কালার দেখেন, বডি দেখেন, মন শান্তি হয়ে যাবো দেখলে ভাই, মন শান্তি হয়ে যাবো ভাই।
হুম মন শান্তি হয়ে যাবে ভাই।
দেখছেন ভাই, বা নর মাদি কম্পিটিশন দেখেন,
আচ্ছা আমি আমি দেখাই, এই যে দেখেন বাচ্চা বডি দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা বাচ্চা, ওটা কি ওটা নর বাচ্চা হবে?
দেখেন বডি দেখেন, বডি বডি বডি, মাশাল্লাহ মাশাল্লাহ বলেন। ওয়াও, ওটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা ভাই।
হ্যাঁ
এটা লাগে একদম এক্সক্লুসিভ জোড়া ভাই, মানে পারফেক্ট গ্রিজেল।
এক্সক্লুসিভ ভাই,
যারা গ্রিজেল পালতে চায়, সুন্দর গ্রিজেল কালার দেখে যারা গ্রিজেল পালতে চায় তো এটা পালেন।
সুন্দর। হ্যাঁ ভাই, হ্যাঁ করবে।
ফ্লাইট তো আমার কবুতর উড়বই, আমার কবুতর না উড়লে আমার থেকে ফোন দেন না ভাই, আমার থেকে কবুতর কিনেন না ভাই, আমার কবুতর দিয়ে রেস করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একটা বাচ্চা ইনশাল্লাহ কোন রকম কোন রকম পালানোর মতন না।
ফালানোর মতো কোনো বাচ্চাই না এটা ভাই,
এই যে দেন আমি দেখাই দিলাম। আর এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর।
এক কথায় মাশাল্লাহ বাচ্চা এটা ভাই।
বড় ভাই জি বলেন।
জি ভাই, এটা কি দাম বলুন?
হ্যাঁ দাম বলেন ভাই।
দাম আপনার জন্য এটা ফিক্স তিন হাজার।
তিন হাজার।
এই লেভেলের গ্রিজেলটা অ্যাভেলেবেল না ভাই। এইটা এটা হলো গ্রিজেলের colour, original Afsar বাঁকা কালার ভাই, মন ভরে যাবো কালার দেখলে ভাই।
Colour original pure colour, কালার দেখে মন ভরে যাবে।
কালার দেখবো, কালারের সাথে উড়া ফ্রি ভাই। আমার কবুতর ভাই দুই আড়াইশো কিলো রেস করতে পারো ভাই, আমার কবুতর উড়ায় কথা কইব।
হুম আচ্ছা একটা, আচ্ছা একটা বাচ্চা ধরে দেখান তো একটু আমারে। এই যে আমি দেখাই, ফেদারও অনেক সুন্দর।
দেখেন ভাই, অনেক সুন্দর ফেদার ভাই।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে চেহারা। তো কত টাকা লাগবে রাসেল ভাই?
এটা ফিক্স তিন হাজার ভাই।
তিন হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে স্যার। আমাদের নেক্সট কি দেখাবেন আমারে?
নেক্সট আর কি নেক্সট বলতে হয়তো বড় আছে, একটু দূরে মাদি আছে, যদি কোনো বাইর লাগে দিতে পারি ভাই।
আচ্ছা দেখাবেন।
অবশ্য কোনো বাইরের যদি পছন্দ হয় সাথে সকালে বুক দিয়ে দেন ভাই।
হ্যাঁ এটা এই বাচ্চাটা লাগে তাই না?
এই বাচ্চার লেগে আমি শিওর অনেক ফোন আসবে। আর আপনি দেখেন না বাচ্চা কালার দেখছেন ভাই, মন শান্তি কালার ভাই।
বাহ
আবার এটা লোক একটা পাইপ, আবার ওটা পাইপ গ্রিজেল
মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই ও এই যে দেখেন বাচ্চা, দেখছেন আপনারা?
বডি দেখেন, দাঁড়ান দেখেন, বাচ্চা দেখেন, বাচ্চা বাচ্চা, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, গ্যারান্টি গ্যারান্টি ভাই।
এটা নর বাচ্চা হবে ভাই, এটা মাদি বাচ্চা গ্যারান্টি ভাই। এটা একটু ধরেন একটু আমি দেখাই দুইটা বাচ্চা, দুইটা কোয়ালিটি। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেন কবুতরগুলা, এই যে দর্শক দেন, এই যে বাচ্চাগুলা দেন, প্রত্যেকটা বাচ্চা সাইজ কোয়ালিটি গেট আপ আল্লাহর রহমতে আমরা দেখাই দিলাম।
যারা
তো যাদের ভালো লাগে বাইরেগুলা নিজের ঘরের বাচ্চা, নিজের বাবা মা নিজের কাছে আছে এগুলার, তো আশা করি আপনারা আইসে দেখেও নিতে পারবেন, চাইলে আপনাদেরকে পাঠাইও দিতে পারবেন, তাই না ভাই?
পাঠা দেওয়া যাবো, হ্যাঁ
এটা সর্বোচ্চ জায়গা থেকে ইনশাল্লাহ আসবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ আসবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক দেন বাচ্চাগুলো দেখেন, বাচ্চার শেপগুলো আমি দেখাই দিই। আর ভাই আসলে বাচ্চা ধরতে চায় না, কেননা খুবই কম ধরতে চায়, কারণ হলে বাচ্চা হলে একটু উনিশের থেকে বিশ হইলে পাওটাও একটু ব্যথা হইলে জামালা হয়ে যায়, এই জন্য ভাই আসলে ধরতে চায় না।
আমি বাচ্চা আসলে সত্যি ধরি না ভাই, হ্যাঁ পেশা বোঝা পাইলে আরো ঝামেলা ভাই।
তো আশা করি আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কোয়ালিটিফুল বাচ্চা ভাই, এটা একদম বলে দেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, তাই তো ভাই?
একদম ভাই দুই হাজার, কোনো কথা নাই, একবার ছেড়ে দিলাম, ঠিক আছে ভাই? একদম কবুতর এটা দুই হাজার টাকা, হ্যাঁ দিলাম,
এই দেন এই বাচ্চাটা অনেক সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। দুই হাজার টাকা পাক্কা বড় ভাই।
বড় সুন্দর, হ্যাঁ দুই হাজার টাকা ভাই, অনলি দুই হাজার, আরামে আরামে ভাই।
এটা আড়াইশো তিনশো কিলো আরাম, হ্যাঁ ভাই?
আচ্ছা
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখাই দিলাম দুইটা কবুতরের, এটা আমি দেখাবো শেপগুলো দেখাই দিলাম। এই যে দেন এগুলো রানিং ভাই,
হ্যাঁ একদম পারফেক্ট, একদম নিউ অ্যাডাল, যে কারণে ফ্রেশ কবুতর ওর বাসায় যায় ডিম বাচ্চা করবে গ্যারান্টি, কারণ একদম ফ্রেশ কবুতর, ফ্রেশ একদম নিউ অ্যাডাল।
নিউ অর্ডার স্যার, একদম ফ্রেশ, হ্যাঁ New order.
দর্শক যারা একদম পারফেক্ট কবুতর ব্রিডিং করার জন্য।
আচ্ছা হ্যাঁ একদম বিডিং করার জন্য উপযোগী।
নর্মালি আমি ব্রিডিং করার জন্য কবুতর দেই না, আমার একটু চিন্তা করছি কিছু কবুতর কালেকশন করবে, একটু কিছু কবুতর আর কি দু একটা কবুতর বিক্রি করবো, আমি বড় বিক্রি করি না ভাই।
হুম হ্যাঁ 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 এই
মার্শাল্লাহ কবুতর ভালো, ভালো ব্লাডের, ভালো কবুতর ভাই, ভালো লাইনের। যদি কারো কোনো ভাই লাগে দামটাই বলে বলে দিচ্ছি, দামটা অনলি তিন হাজার টাকা ফিক্সড।
ভালো লাইনের। হ্যাঁ বলেন ভাই দামটা কেমন?
যদি কেউ নিতে চায় কোনো কথা বলবেন না ভাই, আমি বিক্রি করতাম না, আমার একটু দরকার, যা এই কারণে বিক্রি করছি ভাই।
এটা ফিক্স, এটা মাত্র তিন হাজার টাকা লাগবে এটা।
মাত্র তিন হাজার টাকা, একদম pure new adult, pure running জোড়া। আমি বাচ্চা দামে বড় দিয়ে দিলাম ভাই,
হ্যাঁ আচ্ছা তাহলে তাহলে এটা মাত্র তিন হাজার টাকা লাগবে।
মাত্র তিন হাজার টাকা। আপনি নর বাচ্চা দেখেন, নরের ইয়াটা ফেস দেন, চোখটা দেখেন নরের।
হ্যাঁ ভাই, এটা কি চাইলে উড়াইতে পারবে নাকি না?
না এটা উড়াইতে পারবো, কিন্তু আমি বলি ধর এত বড় কবুতর তো রাখাটা রিস্ক, আমি এটা কিন্তু আটকায় বলছি, চাইলে উড়াইতে পারবো, কিন্তু আমি ওনার সাহস কোনো দরকার নেই।
রিক্স, এটা আটকে ফেলছে না, মানে এটা ব্রিডিং এর জন্য রাখছিলেন আপনি।
হ্যাঁ ব্রিডিংয়ের জন্য রাখছিলাম, কিন্তু এখন আমার একটু জায়গা দরকার।
এখন গ্রিজেল আছে অনেকগুলা, এই জন্য গ্রিজেল সাইড অন্যটা নড়ে।
হ্যাঁ গ্রিজেল আমার একটু বেশি, যার করে গ্রিজেলটা দেন, আমার আমার গ্রিজেল বেবিও আছে পাঁচ ছয় জোড়া, এই কারণে গ্রিজেল একটু কমায় অন্য কবুতর আমি কালেকশন করতেছি, আর কিছুই না ভাই।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে একদম একদম কত লাগবে এটা?
একদম তিন হাজার ফিক্সড ভাই, এটা আমার রেটটা আমি দিলাম ভাই।
তিন হাজার। New order, new new order.
New adult, একদম নিউ অ্যাডাল ফ্রেশ কবুতর ভাই।
ওকে
আপনার বাসায় ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, নাহলে কবুতর ফেরত।
ওকে বড় ভাই এগুলা কি কবুতর এটা?
এটা একটা ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড মাদি, একটা হলো মাক্সি রেসার মাদি।
আচ্ছা এটা এই জায়গায় ধরুন। হ্যাঁ তো এই এগুলা ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি, নাহলে কবুতর ফেরত দিয়ে দেবো ভাই।
কবুতর ফেরত দিয়ে দেবো
আমি ওসব ওই উল্টা পাল্টা কামে নাই ভাই, ডিম না দিলে কবুতর ফেরত।
তাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো হোম ব্রিড আমার বাড়ির বেবি, আবার একটা জায়গা শর্ট, যার কারণে আমি দুটো মাদি দিয়ে দিলাম।
এগুলো তো আপনার হোম ব্রিডের, এগুলো সব
যদি কোনো বাইরের দুটো মাদি লাগে একসাথে নেয় তাহলে পড়বে সাড়ে তিন হাজার, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তো দুই হাজার করে পড়বে, ঠিক আছে।
দিয়ে দিলেন না ভাই? হুম হুম সাড়ে তিন হাজার, দুই হাজার করে পড়বে।
আর লাগলে হয়তো যদি আপনি কন আমি ওটা কিছু ওটা করে দিব, ওটা করে দিব জান।
একটু করে দেওয়া লাগে যে। আচ্ছা দুই
দুইবার যদি একসাথে নেয় ফিক্স তিন হাজার একসাথে দিতে হইব।
তিন হাজার টাকা লাগবে,
আর সিঙ্গেল নিলে ব্ল্যাকটা দুই নিচে দিতে পারবো না ভাই, আর ওটা পনেরোশো, ঠিক আছে, একদম ছেড়ে দিলাম না।
দুই নিচে দিতে পারবেন। এই ব্ল্যাকটা ব্ল্যাকটা কি লাইনের মাদি ভাই?
ব্ল্যাক হলো ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, আমার ব্ল্যাক ডায়মন্ডের পেয়ার আছে, আপনি দেখাইছেন ভিডিওতে, ওইটার বাদি একদম বস্তিতে দিলে সাথে জোড়াই যাবো ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ একদম মুস্তি মুস্তি করার জন্য অস্থির।
হ্যাঁ মস্তি করতে দৌড়ে রেডি, দুইটা রেডি।
দুইটা রেডি ভাই। বড় ভাই তাহলে এটা এটা দুইটা কত লাগবে?
জি ভাই, এই দুইটা বাদি তো বলে দিলাম, একসাথে কেউ নেয় তিন হাজার ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, তাহলে কবুতর ফেরত, ডিম না আমি কবুতর ফেরত।
গ্যারান্টি। আর আলাদা আলাদা নিলে পনেরোশো, তাই তো?
আলাদা এটা দুই হাজার, ওটা পনেরোশো ফিক্সড, কোনো কথা নাই। আর
আচ্ছা মাক্সিমা দিরা ধরেন তো।
আমার জায়গার অভাবের কারণে বিক্রি করতেছি, এত সুন্দর বাদি আমার নিজের কামে লাগতো ভাই।
হুম আচ্ছা দেখান দেখান, এই যে দেখেন।
না পরকাটা পরে ফেরত দেখার কিছু নাই। ও হ্যাঁ, পরটা কেটে বলতেছি তো ভাই, কেরা কবুতর তো,
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ এই দর্শক দেন। আচ্ছা ঠিক আছে বড় ভাই সারেন।
ভালো কবুতর ভাই।
তিন হাজার দুইটা
হ্যাঁ দুটা তিন হাজার ফিরে হ্যাঁ মাদি বসতে দেখতে বুঝলে বলছি।
মুস্তির লেগে অস্থির।
হ্যাঁ মুস্তিল বস্তি করে দিলে জোড়া দিব ভাই।
বড় ভাই শেষ ভালো তার সব ভালো তার।
জি ভাই,
এই যে এটা মাদি,
এটা হ্যাঁ এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা ভাই, নর বাচ্চা
এটা এটা নর বাচ্চা দেন, বাইরের লাগে উড়ার লাগে কি করতেছে জানি ভাই।
পাগল হয়ে আছে উড়ান লেগে ভাই।
আচ্ছা ভাই এই জোড়াটা কি ব্লাড লাইনের?
এটি ভাই লোক ভাই, এটা লিও হারবার লাইনের ভাই, লিও হারবার দিয়ে আমি করছিলাম এটি কোনো।
লাইন।
হ্যাঁ এই জোড়াটা পড়বো ভাই দুই হাজার টাকা, আপনার লেগা সতেরোশো টাকা দিয়ে দিলাম যান।
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে? একদম সতেরোশো টাকা। এটা নর হবে বাচ্চা, এটা এক এক পরের বাচ্চা তাই না ভাই?
এটা নর, ওটা মাদি ভাই, সাইজ দেখেন কবুতর কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, না না পরে যাই ফ্রেশ, আরো ফ্রেশ, আরো ফ্রেশ কবুতর, ঠিক আছে ওকে।
ফ্রেশ, এখনো ফ্রেশ। হ্যাঁ ওকে ঠিক আছে। বাচ্চা আছে, এটা কি বাচ্চা? এটা মা দিব নাকি ভাই?
এটা ভাই এটা রেড চেকার পাইথন লাইটের ভাই, আমার কাছে মাদি লাগে ভাই, শিওর আমি জানি না, মাদি বাচ্চা লাগে।
এটা মা দিব না নর হবে? এটা আসলে কেমন ভাই? চতুর্থ সাইড থেকে ছাড়তে পারবে ভাই?
এটা ভাই এনি এনি কন্ডিশন, যে কোনো জায়গাতে রেস করতে পারবো ভাই, ছাড়তে পারবো না, রেস করলে বাসাইবো ভাই।
করতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা ওই কবুতর ভাই।
এটা ওই কবুতর ভাই।
হ্যাঁ ভাই, এটা বাবা ভাই উপরে আছে, আপনি দেখাই যাবেন।
আচ্ছা এটার বাবা মা তো ওই জায়গায় নাকি? আচ্ছা সাইরাজন তো বাবা মার কাছে এটা এটা আমি দেখাই দিই।
হ্যাঁ এই যে বাপ্পা, এই দেখেন, হ্যাঁ এখানে এই এই খুবির বাচ্চাটা।
এই যে বাবা মা, ঠিক আছে, এই জায়গার থেকে বড় হয়েছে এটা। হ্যাঁ এই এই খবর বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, এক পিসই আছে ভাই।
আচ্ছা এক পিসে আছে। হ্যাঁ ভাই এক পিসে আছে। এটা কত টাকা লাগবে বাচ্চাটা?
এটা ভাই পনেরোশো টাকা ফিক্সড ভাই, যদি কেউ নেয় এরকম একটা দেওয়া যাবে না ভাই।
একদম বাবা মা কি এটা?
এটা বাবা মানে পাইথন লাইনের ভাই, এগুলি অনেক হাই কোয়ালিটি কবুতর ভাই।
হ্যাঁ
যদি এটা জোড়া থাকতো ভাই পাঁচ হাজার চাইতাম, সিঙ্গেল দেখে আমি দিয়ে দিলাম ভাই।
পাঁচ হাজার। দর্শক দেন মন শান্তি হয়ে যাবে তাই না ভাই?
কবুতর দেখেন না ভাই, বাপ্পা দেখলে বড় শান্তি ভাই। হ্যাঁ ভাই,
এই যে দেন কোয়ালিটি দেখেন কবুতরটার, এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই যে দেন। ওকে আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই, ওকে।